উপস্থাপক হিসেবে তোমাকে আমরা অনেক ভালোভাবেই চিনি, অনেক শো করছো এবং মডেল হিসেবে তো বলছিলাম কাদম্বরীর সাথে তোমার অনেক কাজ আমরা দেখি, কাদম্বরী শাড়িতে বা বিভিন্ন পোশাকে আমরা তোমাকে দেখি, অনেক অনুষ্ঠান করছো। তো অনুষ্ঠানের খবরাখবর তো আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখি, সেটা নিয়ে আমি শুনবো, কিন্তু আগে একটু তোমার উন্নয়ন কর্মী পরিচয়টা নিয়ে একটু শুনতে চাই এবং শোনাতে চাই অডিয়েন্সকে, সেই জায়গাটা নিয়ে একটু বলো।
কলেজে পড়ার সময় থেকে আমি সেভ the চিলড্রেনের সাথে কাজ করতাম, একটা পত্রিকায় লিখতাম।
আচ্ছা। হুম
এরপরে ভার্সিটিতে এসে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে ছিলাম। পরে যখন গ্র্যাজুয়েশন শেষ হলো তখন একটা সুযোগ এলো উপস্থাপনা করা এবং সেই সাথে আমার জাতিসংঘে কাজের সুযোগ এলো।
হুম
আমি ইউএনডিপি বাংলাদেশের সাথে ন্যাশনাল কনসালটেন্ট হিসেবে কাজের সুযোগ পাই। আর সেই কাজের সুযোগটা বলবো যে আমার ক্যারিয়ারে, উপস্থাপনার ক্যারিয়ার এবং সেই সাথে আমার ব্যক্তি জীবন সব কিছুকে আসলে অন্যভাবে দেখা শিখিয়েছে আমাকে।
হুম হুম বাহ, বেশ।
কেননা ইউএনডিপি বিভিন্ন প্রজেক্টের আন্ডারে আমাকে বিভিন্ন প্রজেক্টে আসলে ফিল্ড ভিজিটে যেতে হয়েছে, আমার অনেক বেনিফিশিয়ারির সাথে কথা বলার সুযোগ হয়েছে।
হুম হুম
ওই জায়গাটা আমার কাছে ভীষণ অন্যরকম লাগে।
হুম
আমি একজন মানুষ, আমার নগরে বেড়ে ওঠা, ইউনিভার্সিটিতে পড়া বা আমার পরবর্তীতে পিজিটিতে আমি যখন neuro developmental disorder and autism নিয়ে পড়ছিলাম বিএসএমএমইউতে রিসেন্টলি, সেই সময় সব কিছুর সাথে সাথে একজন উন্নয়ন কর্মী হিসেবে পরিচয় জুড়ে যাওয়াটা আমার জীবনে ভীষণ বড় একটা আশীর্বাদ বলবো আমি।
হুম হুম খুব ছোট সময় থেকে শুরু করেছো এবং সেদিকেই তুমি নিজেকে গুছিয়ে নিয়েছো। যে সাবজেক্টটা নিয়ে পড়ছো, এই সাবজেক্টটা বেছে নেওয়ার রিজনটা আসলে কি ছিল?
ফার্স্ট টাইম অ্যাডমিশন আমি কোথাও চান্স পাইনি। আমি সেকেন্ড টাইম অ্যাডমিশনের সময় আমি ঢাকা ইউনিভার্সিটিতে, জগন্নাথে অ্যান্ড জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিয়েছিলাম। তো সেই জায়গাগুলোতে আমার আশানুরূপ সাবজেক্ট আমি পাইনি। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চারুকলায় সুযোগ পেয়েছিলাম, জগন্নাথ ইউনিভার্সিটিতে ইসলামিক হিস্ট্রিতে সুযোগ পেলাম, আসার সুযোগ ছিল।
অনেক জায়গায় সুযোগ পেয়েছো কিন্তু আশানুরূপ আচ্ছা সাবজেক্টটা হয়নি।
কিন্তু কেন যেন ব্যাটে বলে আমার সাবজেক্টটা মিলছিল না।
ওকে
আমি হোম ইকোনমিক্স কলেজে দেখলাম আমার র্যাঙ্কিংটা ভালো, আমি এখানে যে কোনো একটা ভালো সাবজেক্ট চুজ করতে পারবো।
ওকে
তখন আমি শিশু বিকাশ ও সামাজিক সম্পর্ক বিভাগটা বেছে নিই।
হুম হুম বেশ।
তারপরে তো পিজিটি করার জন্য বিএসএমএমইউতে আমি সুযোগ পাই। ওটা একটা অ্যাডমিশন দিয়ে আসলে সুযোগ নিতে হয়।
হুম হুম
তো ফাইনালি সবকিছুকে কেন যেন ব্যালেন্স হয়ে তো চলে এসেছে।
হ্যাঁ, মানে ব্যালেন্সটাই মোটামুটি দেখতে পাচ্ছি যে সাবজেক্টটাই পড়ছো এবং তোমার উন্নয়ন কর্মী পরিচয়ের সাথে বা ইউএনডিপির কাজের সাথেও আমি জানি না কতটুকু ডিরেক্ট সংযোগ আছে, কিন্তু মনে হচ্ছে যে একই রকমই একটা ধারা সেই জায়গাটায় রয়েছে, যে উন্নয়ন নিয়ে কাজ করা বা সোশ্যাল ওয়ার্কের জায়গাটায় তোমাকে হয়তো আর একটু সাহায্য করতে পারে।
আমার আসলে যেই কাজ, আমি উপস্থাপনা যখন করি, আমি তো আসলে মানুষের গল্প শোনার সুযোগ পাই বা মানুষের কথাগুলোকে আরেকটু সুন্দর করে গুছিয়ে আনার সুযোগ পাই মঞ্চে বা যে কোনো টিভি শোতে।
হ্যাঁ। হুম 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 হুম
তো একই কাজ আমি ইউএনডিপিতেও করেছি। আমাদের বেনিফিশিয়ারি যারা আছেন, যারা একেবারে দেখা গেছে একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তারা কিভাবে বিভিন্ন প্রজেক্টের আন্ডারে তাদের জীবনটাকে বদলে দিয়েছে।
একদম তাই। হুম হুম হুম।